একটা নারীকে কেন্দ্র করে। এজন্য আমার দেশে যত অশান্তি দেখবেন সারা পৃথিবীতে, এই নারীকে কেন্দ্র করে বহু সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, এই নারীদেরকে কেন্দ্র করে বহু ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। কি কথা কন না কা? এই নারীকে কেন্দ্র করে বহু সাম্রাজ্য ধ্বংস হয়েছে, এই নারীকে কেন্দ্র করে বহু রাজত্ব ধ্বংস হয়েছে, এই নারীকে কেন্দ্র করে বহু বুজুর্গের বুজুর্গি শেষ হয়েছে, এই নারীকে কেন্দ্র করে বহু ফ্যামিলি নষ্ট হয়েছে, এই নারীর জন্য বহু সন্তান তার বাবা মার সাথে নাফরমানি করে। কথা কন না কেন, ঠিক না বেঠে? এই নারীকে কেন্দ্র করে হাবিল আর কাবিলের সর্বপ্রথম মারামারি নারী থেকে। প্রিয় মুসলমান আমার, নাম রুহ, এই বডিটা আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন মাটি থেকে। আমাদের বডিটা আল্লাহ আদম আলাইহিস সালামের বডি আল্লাহ মাটি থেকে বানাইলেন। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি মানুষ বানাইছি খড়খড়া শক্ত মাটি দিয়ে। আদম সফিউল্লাহর জন্য মাটি আনা হলো। মাটি আল্লাহর কোরআনে আরো আল্লাহ পাক বলতেছেন, আদম সফিউল্লাহর জন্য মাটি নিয়ে আসা হলো। মাটি নিয়ে আসার পরে এই মাটি আদম সফিউল্লাহর জন্য মাটিগুলি এনে আল্লাহ রাব্বুল আলামিন খামির করলেন। আল্লাহ বলেন, ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। আমি মানুষের সূচনা করেছি মাটি থেকে, মানুষের সৃষ্টি সূচনা করেছি মাটি থেকে, মানুষের সৃষ্টিটা হয়েছে মাটি থেকে। এই মাটি থেকে সর্বপ্রথম যাকে সৃষ্টি করা হলো তিনি আদম সফিউল্লাহ। আদম সফিউল্লাহ, আদম সফিউল্লাহকে সর্বপ্রথম মাটি দিয়ে বানানো হলো। মাটি দিয়ে খামির করে 40 বছর জান্নাতের ভিতরে আল্লাহ শুকাইলেন। যখন শুকাইলেন তখন এই মাটিটা ঠন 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 করতে লাগলো, ঠন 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 করতে লাগলো। আল্লাহ বলেন, খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার। আমি ওই আদমকে খড়খড়া শক্ত মাটি দিয়ে তৈরি করলাম। ওই খড়খড়া শক্ত মাটির তৈরি আদম, আদম নবী মাটির তৈরি।
আদমকে মাটি থেকে আল্লাহ তৈরি করলেন, মাটির সাথে পানি, পানির সাথে আগুন, আগুনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন বাতাস। আপনার শরীরে চারটা পদার্থ দিয়ে আল্লাহ বানাইছে। এক নম্বরে মাটি, দুই নম্বরে পানি, তিন নম্বরে বাতাস, চার নম্বরে আগুন। আগুন যদি না থাকে, শরীরের তাপমাত্রা যদি জিরোতে চলে আসে তাহলে মানুষ বাঁচে না। শরীরে পানির সংখ্যা যদি জিরোতে চলে আসে তাহলে মানুষ বাঁচে না। বাতাস নিঃশ্বাস যদি বন্ধ হয় তাহলে মানুষ বাঁচে না। এই চারটি পদার্থ দিয়ে আল্লাহ মানুষ বানাইলেন। তার সর্বপ্রথম পদার্থের নাম মাটি। মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আদমের সূচনা করলেন। আল্লাহর কোরআন বলল, ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন, এবং আমি তার বংশ বৃদ্ধি করলাম আমি আল্লাহ ধাবমান নির্গত নির্যাস একটু পানি থেকে। এই পানির নাম নুতফা। আল্লাহর কোরআন অপর জায়গায় আল্লাহ বললেন, ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি মানুষ বানাইলাম একজন নারী আর একজন পুরুষ হতে। এই সর্বপ্রথম পুরুষের নাম আদম, নারীর নাম মা হাওয়া আলাইহিমুস সালাম। আল্লাহ মাটি থেকে আদমকে বানাইলেন এবং আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নুতফা থেকে, ওই মিম্মা ইম্মাহিন আদমের নুতফা থেকে এবং আম্মাজান হাওয়ার নুতফা থেকে, ওই নির্গত সামান্য পানি থেকে আল্লাহ দুইজনের মাধ্যমে বংশ বৃদ্ধি করতে লাগলেন। তাহলে এই যে নুতফা বলেন, এটাও মাটি থেকে, নুতফার সূচনা মাটি থেকে। এই জন্য আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম, এই মাটির মধ্যে তোমাদেরকে দাফন করে দেব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে আমাদের সূচনা মাটি থেকে। কি থেকে? আমাদের সূচনা হলো মাটি থেকে। মাটির পরে যেটা আসলো সেটার নাম নির্যাস, মিম্মা ইম্মাহিন। আদমের ওই নির্যাস থেকে, মা হাওয়ার নির্যাস থেকে নুতফা, নুতফার ভিতরে থাকে শুক্রাণু, ডিম্বাণু। এই শুক্রাণু ডিম্বাণুটাও তৈরি হলো মাটি থেকে।
এই মাটি থেকে শুক্রাণু ডিম্বাণু তৈরি হলো। সর্বপ্রথম শুক্রাণু ডিম্বাণু এবং মিম্মা ইম্মাহীন, এটা আদম এবং আম্মাজান হাওয়া থেকে বের হইয়া আল্লাহ পাক আম্মাজান হাওয়ার রেহেমে আল্লাহ পাক এক এক জোড়ায় জোড়ায় প্রত্যেক বছরে দুইটা করে সন্তান দিলেন। প্রত্যেক বছরে জোড়ায় জোড়ায় আল্লাহ দুইটা করে সন্তান আল্লাহ পাক দিলেন। একটা ছেলে দিলেন আর একটা মেয়ে দিলেন, একটা ছেলে দিলেন আর একটা মেয়ে দিলেন। প্রথম বর্ষে যেই ছেলে মেয়ে হলো, দ্বিতীয় বর্ষে যে ছেলে মেয়ে হলো, ওই ছেলে মেয়ে ওই ছেলে মেয়ের ভিতরে হযরত আদম সফিউল্লাহ বিয়ে পড়াইলেন। ওখান থেকে আবার আল্লাহ পাক সন্তান দিতে লাগলেন। শুধু একমাত্র হাবিল আর কাবিল দুইজন মারামারি করেছিল আকলিমার জন্যে। পৃথিবীর সর্বপ্রথম খুন খারাপি এবং ফেতনা ফ্যাসাদ বাঁধল। এই মাটি থেকে আদম সফিউল্লাহকে আল্লাহ বানাইলেন, ওই মাটির নির্যাস থেকে আল্লাহ পৃথিবীর ভিতরে মানব জাতি তৈরি করলেন। শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এখন সারা পৃথিবীতে 800 কোটি মানুষ আছে। এই নারী এবং পুরুষের মাধ্যমে আল্লাহ বংশ বৃদ্ধি করলেন। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া।